আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। তো এভরিওয়ান, আমি ফজরের নামাজের পর আমাদের নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার এই শীতলক্ষ্যা নদীতে সকালবেলা জেলেরা যে মাছগুলো ধরে সে মাছ দেখার জন্য আমি গিয়েছিলাম। তো মাছ দেখার জন্য যাওয়ার পথে আমি দেখতে পেলাম কৃষকরা কত সুন্দর এই টমেটো বাগুনের যে গাছগুলো আছে সেগুলো লাগিয়েছে এবং তাতে অনেক সুন্দর সুন্দর এই ফুল ধরেছে, হয়তো টমেটো ধরবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমাদের নদী ব্রিজের নিচে এই গাছগুলো লাগিয়েছে। তো যে কারণে আমি আপনাদেরকে এই ভিডিও উপহার দিলাম, সেটির মূল উদ্দেশ্য হচ্ছে নদী থেকে জেলেরা যে মাছ ধরে সে মাছগুলো আপনাদেরকে দেখাবো। তো আমি সর্বপ্রথম এই মাছগুলো দেখার জন্য নিচে যাচ্ছিলাম, তখন দেখতে পেলাম এখানে এই যারা সারা রাত মাছ ধরেছে তারা খুব ক্লান্ত এবং তারা আমাকে বলছিল যে ভাই আমরা কি উঠবো, তুমি ভিডিও করবে? আমি বললাম না ভাই, আপনারা শুয়ে থাকেন, কারণ আপনারা সারা রাত অনেক পরিশ্রম করছেন। তো আমি তো প্রায় সময় এখানে এসে অনেক পদের ভিডিও করি, তারা অনেক সময় আমাকে হেল্প করে এবং এত সুন্দর সুন্দর মাছগুলো আমাকে দেখায়। তো আমারও খুবই ভালো লাগে তাদের এত সুন্দর ভালোবাসা দেখে, সত্যি আমার অনেক ভালো লাগে। তো আপনারা দেখেন কি সুন্দর মাছ নদী থেকে, এগুলো সব টাটকা মাছ, দেখতেও ভাই অনেক ভালো লাগে এবং নদীর মাছ বলে কথা। তো এখানে এই কাকা আমাকে বলতেছিল যে ভাতিজা তুমি কি এই ফেসবুকে ভিডিও টিডিও করো কি না? আমি বললাম হ্যাঁ কাকা আমি ভিডিও করি। তো কাকা আরও অনেক কিছু বললো যে ভিডিও করো, তোমার নামে তো আমি অনেক সময় অনেক কথা মানুষের কাছ থেকে শুনি। তো আমি কাকাকে বললাম যে কাকা মানুষ নানান পদের কথা বলবেই, সেটার জন্য আমি ভিডিও করা বন্ধ করে দেব সেটা তো হয় না। তো দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং এই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো এটি হচ্ছে আমাদের এই ছোট্ট গ্রামের ছোট্ট বাজার। এই বাজার থেকে আমাদের আশেপাশে যেই গ্রামগুলো আছে সেই গ্রামগুলোর সমস্ত মানুষ এসে এখান থেকেই টুকটাক বাজার সদাই করে।
তো আমি আপনাদের জন্য একটু ভিডিওটা বড় বড় হয়ে যাইতাছে, তাই ভাবলাম বড় হোক, আপনাদেরকে আজকে আমাদের বাজার সহ এই সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরি। তাই আমি ভিডিওটা এত লম্বা করেছি। তো আমি অনেক অসুস্থ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।